মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করিয়া আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করিয়া আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করিয়া আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করিয়া আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের মাঠে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের মাঠে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। সবাই সবাই মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা।